নিম্নচাপের প্রভাবে ৩ দিন ধরে উত্তাল রয়েছে বঙ্গোপসাগর। এতে কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে সব ধরনের নৌ চলাচল বন্ধ রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য সহ নানা পণ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, গত বৃহস্পতিবার থেকে দ্বীপ জুড়ে দমকা হাওয়া ও মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। জোয়ারের পানিও স্বাভাবিকের তুলনায় ১ থেকে ৩ ফুট বেশি উচ্চতায় প্রবাহিত হচ্ছে। এতে শতাধিক ঘরবাড়ি প্লাবিত হয়েছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফয়জুল ইসলাম জানান, জোয়ারের কারণে দ্বীপের নিচু অংশগুলো পানিতে ডুবে গেছে। সাগরের ঢেউয়ের আঘাতে বিভিন্ন এলাকায় ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। দ্রুত উপকূল রক্ষায় ব্যবস্থা না নিলে বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে। তিনি আরও বলেন, নৌযান চলাচল বন্ধ থাকায় দ্বীপবাসী তীব্র খাদ্য সংকটে পড়েছেন। বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ নেই বললেই চলে। এদিকে সেন্ট মার্টিন থেকে টেকনাফ ও কক্সবাজার শহরে গিয়ে আটকা পড়েছেন শতাধিক দ্বীপবাসী। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, বৈরী আবহাওয়ার কারণে সাময়িকভাবে নৌযান চলাচল বন্ধ রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে ফের যাতায়াত চালু হবে। কক্সবাজার আবহাওয়া কার্যালয়ের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুল হান্নান জানান, রবিবার সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কক্সবাজারে ২৭ মিলিমিটার এবং গত ২৪ ঘন্টায় মোট ৪৭ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বর্তমানে আবহাওয়ার কিছুটা উন্নতি হওয়ায় কক্সবাজার, চট্টগ্রাম, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর থেকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।